আসসালামু আলাইকুম, শাওন ব্লগ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ গিয়েছিলাম মিরপুর এক নম্বর পাখির হাটে। এটা হচ্ছে সাপ্তাহিক শুক্রবারে এই পাখির হাটটা হয়। বিভিন্ন রকম পাখি দেখেছি হাটে, এর জন্য আপনাদের মাঝে কিছু ভিডিও করে নিয়ে আসলাম। এগুলো হচ্ছে শালিক পাখি, শালিক পাখির বাচ্চা। তো হাটে এগুলো সেল হয়। এগুলো হচ্ছে বার্জিকা পাখি, খুব ভালো ডিম বাচ্চা করে, বাচ্চাদের কিনে দেওয়ার জন্য খুবই ভালো একটা জিনিস। এখানে আছে প্রিন্স পাখি, আছে ককাটেল, তারপর বিভিন্ন রকমের জাভা, এগুলো হাটে পাওয়া যায়। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। চিটাগাংয়ের ময়নাও এসেছে হাটে দেখলাম। আবার একজন বক নিয়ে আসছে। যদিও দেশি পাখি কেনা বেচা আইনত দণ্ডনীয় অপরাধ, আমরা এগুলো কেনা এবং বেচা থেকে দূরে থাকব। এগুলো আমাদের দেশীয় সম্পদ। আর এগুলো মনে হয় গিনিপিগ, ছোট ছোট, অনেকে পছন্দ করে, আপনারা চাইলে পালতে পারেন। তারপর বিভিন্ন ককাটেল, লাভবার্ড, অনেক রকমের পাখি মানুষ নিয়ে এসেছিল মেলায়। এটা হচ্ছে টেম করা একটা লাভবার্ড।